আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্যে মানবাধিকার রক্ষায় সরকারের সংবেদনশীলতার কথা উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেই সরকার ও প্রশাসন তাৎক্ষণিক হস্তক্ষেপ করছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমার ভালো লাগছে, human rights our everyday essential. প্রতিদিন হিউম্যান রাইটস কি এবং কিছু একটা হলে কিন্তু আমরা সচেতন হই এবং কোথায় যাব, কিভাবে করব, সময়ের কারণে অনেক সময় যেতে পারি না আমরা, হিউম্যান রাইটস কমিশনে যাব কিনা। আমি এখানে একটা বলে না বললে নাই হয়। আমাদের সরকার এত সচেতন, এত সংবেদনশীল, যেটা আমাদের ডিজি সাহেব বলেছেন এবং আমাদের চেয়ারপারসনও বলেছেন যে কিছু একটা হওয়ার আগে আমাদের সরকার কিন্তু অলরেডি আমরা করছি সেটা। আমি সাথে সাথে ফোন করি বা আমাদের সরকার আমরা সেগুলো আমাদের we brought to the notice of the authorities. কিন্তু তার আগেই একটা সমস্যা হয় যে বিরোধীরা কিন্তু বসে থাকে, একটু ডিলে হচ্ছে মনে হচ্ছে, যাও তাড়াতাড়ি হিউম্যান রাইটস কমিশনে বসে যায়, এটাকে পলিটিক্যালাইজ করার একটা ট্রাই করে। ওইটার থেকে আজ আরেকটা সমস্যা আমাদের, যে পলিটিক্যালাইজ করার আগে আরে আমরা তো অলরেডি সংবেদনশীল, আমরা এটা করছি, আমরা এটা আগের সরকারের মধ্যে এগুলো দেখা যেত না, আমরা কিন্তু অলরেডি করি এগুলো। এর জন্য এই যে একটা ব্যালেন্স করে চলা এবং এই যে বিশ্বাস, আমরা হিউম্যান রাইটস কমিশনের উপর বিশ্বাস থাকবে, আবার হিউম্যান রাইটস কমিশনের উপরও আমাদের সরকারের উপরও বিশ্বাস নিশ্চয়ই থাকে, যে যেটা বলেছেন উনি বিভিন্ন জায়গায়, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, বিভিন্ন সময়ে ওনারাও আক্রান্ত হয়, যখনই কোনো খবর আসে বলার আগেই আমি মানে এখন তো একটা মানে দেখা গেছে কোথাও পুলিশ তার আগেই তার অ্যাকশন নিচ্ছে বা অন্যভাবে নানাভাবে আমরা চেষ্টা করি। তো এই সরকার একটা মানবিক সরকার এবং প্রো পিপল, সেটা কিন্তু আমরা তার কাজের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী
মুখ্যমন্ত্রী যে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন তা হল গণতন্ত্রের চারটি স্তম্ভ: আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার ব্যবস্থা ও সংবাদ মাধ্যম। তাঁর মতে মানবাধিকারকে শক্তিশালী করতে হলে এই চার স্তম্ভের সমান কার্যকর ভূমিকা নিশ্চিত করা।
এইভাবে হবে না, কিন্তু সমাজ জীবনে আমরা জানি যে গণতন্ত্রের চারটে পিলার আমরা এখানে এই হিউম্যান রাইটস যদি আমাদের শক্তিশালী করতে হয় তাহলে লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং মিডিয়া। বন্ধুরা, যদিও মিডিয়াকে এটা আইনগতভাবে ওটাকে ওরা মানে না, কিন্তু আমরা এটাকে ধরে নিই ইমপ্লাইড যে মিডিয়াও এই চতুর্থ স্তম্ভের মধ্যে একটা গণতন্ত্রকে, সেই এই গণতন্ত্রকে রক্ষা করতে হিউম্যান রাইটসকে যদি আমাদের প্রোটেকশন করতে হয় তাহলে চারটে কিন্তু শক্তিশালী হওয়া খুব প্রয়োজন।
জরুরি। মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ প্রশাসনিক সিদ্ধান্ত, বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা অথবা তথ্যের অভাবে চাপা পড়ে যায়, এমন সমালোচনা দেশজুড়েই শোনা যায়। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রীর বক্তব্য সরকার ও প্রতিষ্ঠানগুলির মধ্যে সমন্বয়ের প্রয়োজনীয়তাকেই নির্দেশ করে। এই বছরের আন্তর্জাতিক মানবাধিকার দিবসের থিম মানবাধিকার আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, সরকারি বক্তব্যের সঙ্গে বাস্তব জীবনের সংযোগকে বিশেষভাবে সামনে আনে। মানবাধিকার কেবল আইন বা নীতির বিষয় নয়, বরং তা মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই ধারণাই থিমের মূল কথা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মত প্রকাশের স্বাধীনতা কিংবা সামাজিক মর্যাদা, এই সব ক্ষেত্রেই মানবাধিকারের প্রশ্ন জড়িয়ে আছে। তবে বিশ্লেষকদের মতে মানবাধিকার রক্ষার প্রশ্নে সরকারের ঘোষণার পাশাপাশি কার্যকর নজরদারি ও স্বচ্ছতা অপরিহার্য। Bureau report, News Now.